ব্রিজে কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে আর কি আমাদের আজকে এই মর্মান্তিক একটা ঘটনা ঘটে, মানুষ চাপা পড়ে মাটির নিচে। খুবই খারাপ একটা অবস্থা,
এখানে কি করিবে?
অবস্থা একবারে খারাপ। লেগে আছে মামু, দেখেন বারে।
হাতটা শুধু বাইরে করছে দেখলাম তো, তখন মনে হয় যে সুস্থ আছে।
এটা হচ্ছে কামারপাড়ায়, কামারপাড়ায় গ্লান্ডি বাজার কামারপাড়া। এই জায়গায় ব্রিজে কাজ করতে গিয়ে এরকম একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে, মানুষ চাপা পড়ে। তো আলহামদুলিল্লাহ মানুষটি এখনো জীবিত আছে, জীবিত আছে তিনি।
এলে মাটি কি আর যখন ফেলা দেখা ছিল।
মাটিগুলো একটু দূরে রাখলে তাহলে কিন্তু ভালো হইতো, কারণ ওই চাপাটা ওই জায়গায় রাখছে আর তো ফাটল ধরছে।
হ্যাঁ, ভালো হইতো।
হ্যাঁ, ওই জায়গায় ডাইরেক্ট ডাইরেক্ট ওই জায়গায়, ওই জায়গাটা ডাইরেক্ট আছে। আল্লাহর অনেক রহমত জীবিত আছে। সে ইয়েটা হচ্ছে এইভাবে তো বাঁচার কথা না, বাঁচাইছে জাকাত আলী ভাই। অবস্থা একদম খারাপ।
দাদা ব্রিজ দিতে ছেড়ে, দাদা ব্রিজ দিতে ছেড়ে।
হ্যাঁ, এই কারণে যে এইদিকে কিন্তু ঝুঁকিপূর্ণ, পুরোটাই ফাইটে আছে, পুরোটাই ফাইটে আছে। এখন এইগুলো কাজ যে করতেছে, ঠিক আছে, এই কাজগুলো পুরোটাই ঝুঁকির মাধ্যমে। এ পিছাও, এ পিছাও, দিকেও ফাটতেছে।
মাথা বাইরে হয়েছে, বাতাস সুস্থ আছে আর কি আল্লাহর মতো এখনো। আল্লাহ বাঁচা রাখুক, আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ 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 রে আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ আল্লাহ আরে আল্লাহ বাঁচাও আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ তার হাত দাঁড় করো আল্লাহ,
আল্লাহ রে, এই লোকটা রে আল্লাহ, আল্লাহ রে, কালকেই দেখা হইলো এই লোকের সাথে। আল্লাহ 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 রে আল্লাহ আল্লাহ
তাড়াতাড়ি গাড়িতে নিয়ে
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ
যাক আল্লাহ সুস্থ আল্লাহ বা আল্লাহ বাঁচাক আল্লাহ আল্লাহ মেডিকেল তো নিবই।
আল্লাহ
আহ আল্লাহ ও জং সবাই ধরন ধরছে গো।
আল্লাহ। এক সাদা হয়ে গেছে লোকটা,
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ আল্লাহ।
লোকটা সাদা হয়ে গেছে রে আল্লাহ। আর কি।